হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। SS ব্লগসের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে 8 ফেব্রুয়ারি, আর আজকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্মদিন, তাই জন্য আমি একটুখানি পায়েস বানাচ্ছি। আর এটা আমার ফার্স্ট অ্যাটেম্প, মানে আগে কোনো দিন পায়েস আমি বানাইনি, এটা একদম ফার্স্ট টাইম ট্রাই করছি। তো ওই জন্য একটুখানি অল্পই আমি দুধ অল্প চাল নিয়েছি, কারণ বাই চান্স যদি খারাপ হয়ে যায় কেউ খেতে পারবো না, ওই জন্য রিস্ক নিইনি। আর শাশুড়ি মায়ের জন্য একটু আর করেছি 5 রকম ভাজা করেছি, মাছের ঝোল হয়েছে আর ডাল হয়েছে। অ্যাকচুয়ালি উনি আমাদের সবার জন্মদিনে পায়েস বানিয়ে দেন, তো ভাবলাম যে কেন ওনার জন্মদিনে আমিও একটুখানি করে দিই, তাই জন্যই এই অ্যাটেম্পটা নিলাম। যাই হোক, পায়েসটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আমি ভাবতে পারিনি ফার্স্ট টাইম এত সুন্দর করে বানাবো, ওনার থেকেই শিখে আমি বানিয়েছি। আর আমাদের জন্য আজকে করেছিলাম ডাল, ওই ভাজাগুলো তো আমরা একটু একটু করে খেয়েছি। আর আমি আর আমার বর মাছ খাবো না বলে আমাদের ডিম, আলু, পেঁয়াজ টিয়াজ ভাজা টাজা দিয়ে সব একসাথে সেদ্ধ করেছিলাম। এই জিনিসটা খেতে আমার ভীষণ ভালো লাগে। বিয়ের আগে তো বাপের বাড়িতে প্রায়ই খেতাম এই খাবারগুলো, এখানে এসে খুব একটা এগুলো খাওয়া হয় না। তো আজকে ভাবলাম যে এটাই ট্রাই করি। তো বড় ভালো খেয়েছে আর আমিও ভালো খেয়েছি। তারপরে তো খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট ফেস্ট নিয়ে তারপর সন্ধ্যেবেলা আবার রান্না করতে চলে এসেছি। আর আজকে আমার রাত্রিবেলার মেনু হচ্ছে চিলি চিকেন আর রুটি, কারণ আমার শাশুড়ি মা চিলি চিকেন খেতে ভালোবাসে। এমনি উনি চিকেন খান না, মানে ওই ঝোল টোল হলে তো একদমই খেতে চান না, কিন্তু চিলি চিকেনটা যেহেতু রিচ হয় না তো হালকা হয়, ওই জন্য উনি এটা খেতে পছন্দ করেন। তাই জন্য ভাবলাম যে আজকে একটু চিলি চিকেনই বানাই। দুপুরবেলা তো শুধু এমনি প্লেন মাছ হয়েছে, ইচ্ছে ছিল অনেক রকম মানে আর 2-3 রকমের মাছ করার, কিন্তু না মাছ বাজারে যাওয়া হয়নি, তাই জন্য আর হয়নি। ওই জন্য আমি এদিকে চিকেন পকোড়া ম্যারিনেট করে রেখেই দিয়েছিলাম আগে থাকতে, আর এখন আমি পকোড়াগুলো ভাজতে আরম্ভ করে দিয়েছি। আর এদিকে সমস্ত সবজি টবজিগুলো কাটতে আরম্ভ করছি। সবজি বলতে ক্যাপসিকাম, পেঁয়াজ, যেগুলো তোমরা জানোই, রসুন টসুন সব ছাড়িয়ে দিচ্ছি। তো তারপরে আমার বর বললো যে ছাড়ো, আজকে গ্রেভিটা আমি বানিয়ে দিচ্ছি, তোমাকে আজকে বানাতে হবে না। আমি বললাম বাহ, এটা খুব ভালো কথা, তাহলে তো খুব ভালোই হয়, কারণ সবসময় নিজের হাতে রান্না খেতে ভালোও লাগে না, মাঝে মধ্যে যদি বর রান্না করে দেয় খেতে ভালো লাগে। আর চিলি চিকেনটা বরাবর এই বাড়িতে আমিই রান্না করে আসছি, তো আজকে ভালোভাবে নতুনত্ব একটু খেতে পারবো আমার বরের হাতের রান্না চিলি চিকেন। ও এমনি মাংসের ঝোল টোল মাঝে মধ্যেই রান্না করে, বিরিয়ানি তো ওই রান্না করে, কিন্তু চিলি চিকেনটা কখনো ট্রাই করেনি, কিন্তু ও আজকে করবে বললো। আর এদিকে আমার ছেলে তো এখন দুষ্টুমি করেই যাচ্ছে। এখন আমি এদিকে ভিডিও করছি বলে ওকে দেখাতে পাচ্ছি না, ও এখন সমস্ত খেলনা টেলনা ছড়িয়ে টড়িয়ে যা করছে না। আর এদিকে দেখো চিকেন পকোড়া ভেজে একদম রেডি। আমার তো রান্না করতে করতে এরকম চিকেন পকোড়া ভাজা দেখলেই সেটাই একটা একটু করে খাওয়া হয়ে যায়, 3-4 টুকরো তো খেয়েই নিয়েছি মনে হয়। আর আমি এখন একটুখানি মুড়ি নিয়ে বসেছি, মুড়িটাও আমার বর আমাকে মাখিয়ে দিয়েছে। আর একটুখানি লিকার চা বসিয়ে নিয়েছি। এখন 8:45 বেজে গেছে, মানে চিলি চিকেন আর ওই পকোড়া টকোড়া ভাজতে গিয়ে আর খাওয়া খেতে দেরি হয়ে গেছে, মানে টিফিনটা খাওয়া হয়নি সন্ধ্যে। তো এখন আবার খেতে তো রাত হবে, তাই জন্য ভাবলাম যে না এখন একটুখানি অল্প করে মুড়ি আর চা একটু খেয়ে নিই। আর দেখো আমার ছেলে এই যে এতক্ষণ বলছিলাম না অকাজ করছিল, এই যে এই করেছে, সব কিছু ছড়িয়ে টড়িয়ে পুরো ভর্তি করে দিয়েছে।
আর এখানে আমাদের চিলি চিকেনের জোগাড় অলমোস্ট রেডি। দেখো সব কিছু আমি কেটে গুছিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা টাচা লঙ্কা। আর আমি এখন বসে বসে একটা সিরিয়াল দেখছি, পুরোনো সিরিয়াল, মানে আগে জি টিভিতে হতো যোধা আকবর, তো আজকে জি5-এ সেটা দেখতে পেয়ে আমি বলি একটু যোধা আকবর দেখি। আমার যোধা আকবর এত ভালো লাগতো দেখতে, মানে তো এপিসোডগুলো সব আমার মানে রিপিট করে করে কত পাচ্ছি দেখা হয়ে গেছে, আবার দেখছি কোনো একঘেয়ে লাগছে না, মনে হচ্ছে আবার দেখি কি ভালো লাগছে। তো তারপর আমার বর এখানে গ্রেভি রান্না করতে শুরু করে দিয়েছে। আর ও দেখো কত কম তেলে রান্না করেছে, আমি না এত কম তেলে রান্না করতে পারি না, আমি চিলি চিকেন রান্না করলে কিন্তু তেল আর একটু বেশি থাকে। ওর মধ্যে এই গুণটা যে কোনো জিনিস ভীষণ কম তেলে রান্না করে। তবে একটা এ করে এই পেঁয়াজ টিয়াজ আর ক্যাপসিকাম যেরকম আমরা খুব একটা বেশি ভাজি না যখন চিলি চিকেন বানাই, কিন্তু ও খুব বেশি ভাজে আর কত ছোটো ছোটো করে কেটে দিয়ে কেটে কাটতে বলেছে। আমি করলে তখন আরেকটু বড় বড় করে কাটি, এতটা ছোটো ছোটো করে কাটি না। তো এদিকে রান্নাবান্নাগুলো করছিলো, তো আমি ভাবলাম যে আমার তো এখন ঘরের কাজ আছে কিছু, আমি চট করে তাহলে ততক্ষণ ধরে সেই কাজগুলো সেরে নিই। আর ও এখানে চিলি চিকেন আমি কী করি, সসটাকে একসাথে রেডি করে নিয়ে তারপরে জল দিয়ে লাস্টে কর্নস্টার্চটা দিই, কিন্তু ও একবারে কর্নস্টার্চ দিয়ে তার মধ্যেই সস টস দিয়ে একসাথে মিলিয়ে নিয়েছে, ওই জন্য একটুখানি সুন্দর থকথকে ভাবটা এসছে। আর আমি করি না মাঝে মধ্যে একটু জল জল থেকে যায়, বুঝতে পারি না, ওই জন্য ও মানে খুব রেগে যায়। তো আজকে ওই জন্য নিজে করেছে, একদম সুন্দর একদম গাঢ় গাঢ় করে হয়েছে। আর ক্যামেরাতে কালারটা এরকম সাদা সাদা লাগছে, কিন্তু এতটা সাদা সাদা ছিল না, কালারটা খুব সুন্দর এসেছিলো আর খেতে তো অপূর্ব হয়েছিল, খুবই ভালো হয়েছিল খেতে। ইচ্ছা ছিল এই চিলি মানে ফ্রাইড রাইস একটু করার, কিন্তু কদিন ধরে আমাদের বাড়িতে একটু উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই জন্য আর ফ্রাইড রাইস করিনি। আর একটু পরোটা করবো, তারপরে ভেবেছিলাম একটু পরোটা করবো, তারপরে পরোটাও করলাম না, কারণ দুপুরবেলাতেই আমার মানে একটু আমার গ্যাস অম্বলের সমস্যা আছে, তো একটু পেটটা কিরম কিরম হচ্ছিলো, তাই জন্য ও বর বললো যে পুরো প্লেন রুটি করো। আর ওরও একটু ফ্যাটি লিভারের সমস্যা আছে, ওই জন্য ও বেশি সে মানে পরোটা ফরোটা অত খেতে চায় না, ও বললো রুটিই করো প্লেন, তাই জন্য প্লেন রুটিই করলাম। আর আমার ছেলে দেখো খেলনাটাকে আছাড় মারছে পুরো। আর সারা ঘরে এত বসার জায়গা থাকতে ও এসে কোথায় বসে দেখো, ওভাবে ওইটা মনে হয় ওর বসার জন্যই বানানো রয়েছে। ছোট্ট ওই স্কার্টিংটা একটুখানি বেরিয়ে থাকে, ও ওখানটাতে এসে বসবে, বসে যে ওর কি আনন্দ পায়। অনেক ছোটো থেকেই ও এখানে বসে, আর বসার কায়দাটা শুধু দেখো। আমি এখন ভয়েস ওভার দিতে গিয়ে দেখছি আর আমার কি হাসি পাচ্ছে ওর কাণ্ডটা দেখে। ওখানে বসে বসে ও কী করছে বলো তো, এখন টিভি দেখছে। ওর খাবারটা আমাদের রুটি ফুটি সব কমপ্লিট হয়ে গেছে, ওর খাবারটা এখন ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে দিয়ে আমি ওয়েট করছি যে ওটা রুটিটা একটুখানি ভিজে গেলে তারপরে ওকে আমি খাওয়াবো। আর খাবার দেখলেই তো পালিয়ে যায়। তো এখন এবার আমাদেরও ডিনার ফিনার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আমি চলে এসেছি এখন বিছানা টিছানা ঝাড়তে। আজকে খাবার টাবারও বেশ ভালোই খাওয়া হয়েছে। রাত্রিবেলা পায়েসটাও একটুখানি খেয়ে দেখলাম যে বেশ ভালো হয়েছে খেতে, মানে আমার বরের খুব ভালো লেগেছে, এটাই হচ্ছে সবথেকে আনন্দের কথা। কারণ ও আমাকে অনেকদিন ধরেই বলছিলো যে তুমি একটু মায়ের কাছ থেকে পায়েসটা শিখে নাও, শিখে তুমি একটু বানাও, তুমি তো কখনো পায়েস বানাওনি। অ্যাকচুয়ালি মা সবসময় বানায় বলে আমি আর অতটা ট্রাই করিনি, কিন্তু আজকে যে আমি ওকে বানিয়ে খাইয়ে, মানে হতে পারে শাশুড়ি মার জন্মদিন, কিন্তু ওকে যে আমি খুশি করতে পেরেছি পায়েস খাইয়ে, ও যে মানে স্যাটিসফাইড আমার পায়েস বানানোটা নিয়ে, এটাতেই আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি। আর কিছু করার পরে বর যদি খেয়ে বলে না খুব ভালো হয়েছে, তাহলে দেখবে খুব আলাদা একটা স্যাটিসফ্যাকশান লাগে। তো তারপর আমি ঝপঝপ করে বিছানা ফিছানাগুলো ঝেড়ে নিলাম। আর তারপরে এখানে না বেশ কিছু জামা কাপড়ও জমে গেছে, সেগুলো এখন ভাঁজ করব। সন্ধ্যা থেকে আসলে রান্না করছিলাম বলে টাইম হয়নি, তো এখন রাত্রিবেলা যদি ভাঁজ করে না শুই না, আমার ওই সকালবেলা ঘুম থেকে উঠে ভর্তি চেয়ার দেখতে একদমই ভালো লাগে না। আর আজকে না একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তো কালকে অবধি এই পাতলা পাতলা কাঁথাগুলোই আমরা গায়ে দিয়ে ঘুমাচ্ছিলাম, কিন্তু আজ দুপুরবেলা পাতলা কাঁথাটা গায়ে দিয়েছি, কিন্তু দেখলাম বেশ ঠান্ডা লাগছিলো। ওই জন্য আমি আজকে একটু মোটা বালাপোশটাই আবার আজকে বার করবো গায়ে দেওয়ার জন্য, ওই জন্য এইগুলোকে ভাঁজ করে গুছিয়ে দিচ্ছি। শীতকালে তো বিছানা করার এই একটা হচ্ছে বড় জিনিস, মানে এক্সট্রা জিনিস অনেক ভাঁজ করতে হয়, অনেক নামাতে হয়, তবে তাতে কোনো অসুবিধা নেই। আমি ওটা 12 মাস করতে রাজি আছি, কিন্তু কারেন্ট এই শীতটা যদি 12 মাস থাকে তাহলেই আমি সবথেকে বেশি খুশি হব। আর এবার চলে এসেছি আমি জামা কাপড়গুলো গুছাতে। এখানে বেশ কিছু জামা কাপড় ভর্তি হয়ে গেছে, সব কাচাকুচি। ছেলের তো আসলে রোজ রোজ অনেক জামা কাপড় কাচা হয়, তো সেইগুলোই আর কি ভাঁজ করা হয়নি সারাদিনে। আমার আবার এইসব কাজগুলো রাত্রিবেলা করতে বেশি ভালো লাগে, মানে রাত্রিবেলা ঘরটা পরিষ্কার করে ঘুমাবো, সকালবেলা উঠে দেখবো ঘর একদম পরিষ্কার, এইটাই দেখতে বেশি ভালো লাগে। আর ওদিকে বর বসে বসে একটুখানি টিভি দেখছে, ছেলেও ওখানে বাইরেই রয়েছে, ওই টিভিটাই দেখা যাচ্ছে। আজকে সারাদিন শাশুড়ির জন্মদিনটা বেশ ভালোই কাটলো। ভেবেছিলাম দেওর মনে হয় কেক নিয়ে আসবে, কিন্তু ও দেখলাম এরপরে নিয়ে আসেনি। আগে জানলে আমরাই নিয়ে আসতাম, কিন্তু ও নিয়ে আসে বলে প্রত্যেক বছর আমরা নিয়ে আসিনি, কিন্তু এবছর আর ও নিয়ে আসেনি, ওই জন্য ওকে কেক কেটে সেলিব্রেট করা হলো না। বাট ঠিক আছে, যেটুকুনি আমার দিক থেকে আমি করতে পেরেছি আমি হ্যাপি। আসলে নিজের মায়ের জন্য কখনোই এই জিনিসগুলো আমি করিনি, তো একটা আফসোস থেকে গেছে, কারণ মাকে তো আর পেলামই না। তাই জন্য চাই যে অন্তত যেই মা এখন আছে তাকে যেন তার জন্মদিনটাকে একটু স্পেশাল করে দিতে পারি, যাতে ভবিষ্যতে আবার এটা নিয়েও আফসোস না হয়। তো তাই জন্য একটা ছোট্ট প্রচেষ্টা করেছিলাম। তারপর আমার জামা কাপড় সব ভাঁজ কমপ্লিট। আর এখানেই এই যে আমার ছেলেকে নিয়ে এখন ক্রিম টিম মাখাতে চলে এসেছি, ওই জন্য ও বুঝতে পেরেছে ওকে এবার ক্রিম মাখানো হবে, ওই জন্য ও বিরক্ত হয়ে যাচ্ছে।
রাত্রিবেলা একটু মুখটাও পরিষ্কার করে ক্রিম মাখিয়ে দিলে না, এখন তো কীরকম একটা অদ্ভুত না শীতটা, সেই যেন মনে হচ্ছে নতুন শীত পড়ছে, নতুন শীতের জন্য মুখ টুকগুলো একটু ড্রাই হয়ে যাচ্ছে। তো ডাইপার ফাইপার সব চেঞ্জ করে দিয়েছি, দিয়ে জামা কাপড় চেঞ্জ করি। এবার ওকে আমি ঘুম পাড়াবো। যদিও আমি ঘুম পাড়ালে তো আর ও ঘুমাবে না, ওর যখন ইচ্ছা হবে তখন ঘুমাবে। আজকে তাও তাড়াতাড়ি মনে হচ্ছে ঘুমিয়ে পড়বে, কারণ বিকেলবেলা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিল, হিসেব মতন ওর এতক্ষণে ঘুমিয়ে পড়ার কথা ছিল, কিন্তু না, উনি তো তা করবেন না, ঘুমিয়ে পড়লে তো হয়েই গেল। ও রাত্রিবেলা না আলাদা একটা এনার্জি পেয়ে যায়। ও এতক্ষণ ধরে আমার শাশুড়ির ঘরে খেলা করছিল, ওখানে গিয়ে খেলা ঠেলা করে এখানে এসছে, এবার এখানে এসে খেলা করছে, টাটা করছে তোমাদেরকে। যেই বলেছি টাটা করো, টাটা করে দিয়েছে।
পা
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
পা না পাপা? পাপা কি বললি তো? কি বললি?
দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
দুটো। আর কি?
আর একটুখানি আমার ছেলের বক বক শুনে নাও।
কার পাপা? হ্যাঁ, কার পাপা? ইটা কি শালা প্রাবজোতের ভিডিও তুই চালিয়েছিস? এই সাবাস।
তোমার ছেলে তার মানে এইসবই পছন্দ।
হ্যাঁ,
তোর ভাষায় একটু কথাগুলো বল কি রে। শুধু বাবা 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 আগে বলো, একটু মাকে বলো, মা বলো, মা বলো,
মা বলো দাও।
মা বলো,
Thank you, thank you.
ও শোনা মা বলো একটু, মা
দেখো এটা কি করে দিয়েছে, মা বলবে তোমাকে, দেখো
বাবা মা বলো, বলো মা বলো, মা বলো, আগে আগে মা বলো, আগে মা বলো, আগে মা বলো।
ধরে নাও পড়ে যাবে।